নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আর আজকে আপনাদের বলবো আর কদিন পরেই আসছে মহাশিবরাত্রি। হ্যাঁ, ঠিক শুনেছেন, আর কদিন পরেই আসছে মহাশিবরাত্রি। কোন প্রহরে কি দিয়ে দেবাদিদেবের পুজো করলে অনটন দুঃখ দূর হবে, হবে অর্থবৃষ্টি, আজকে সেই ব্যাপারেই বলবো। 2025 মহাশিবরাত্রিতে সারা দিন উপবাসের পর পুজো অর্পণ করা হয় রাতে। অনেকে চার প্রহরে জল অর্পণ করেন, আবার কোনো কোনো ভক্ত একবার পুজো অর্পণ করেন। আসুন সেই ব্যাপারেই বিস্তারিত আজকে বলবো। কবে পড়েছে বছরের শিবরাত্রি, কবে চতুর্দশীর দিনক্ষণ ব্রত পালনের নিয়ম, সেই ব্যাপারে বিস্তারিত বলবো। শিবরাত্রি কথাটা দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি যাপন করা। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেবের মহামিলন হয়েছিল, অর্থাৎ অনেকে বলে যে এদিন দেবাদিদেবের সাথে মা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে মহাশিবরাত্রি। এদিন ভক্তিমনে পুজো করলে বাবা ভোলেনাথের ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। হিন্দু ধর্মের শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পুণ্যার্থীরা শিবের জন্য ব্রত পালন করেন। দিনভর চলে নানা ধর্মীয় রীতি পালন। শিবরাত্রি কথাটা দুটি শব্দ থেকে এসেছে, আগেই বললাম যে শিব এবং রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত রয়েছে বিভিন্ন কথা, বিভিন্ন কাহিনী। শিবরাত্রির দিনক্ষণ সম্পর্কে প্রথমে বলি। সাধারণত ফেব্রুয়ারি বা মার্চ মাসেই শিবরাত্রি তিথি পড়ে। এই বছর 26শে ফেব্রুয়ারি বুধবার পড়েছে মহাশিবরাত্রি তিথি। 26শে ফেব্রুয়ারি সকাল 9টা 42 থেকে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 31 পর্যন্ত থাকবে শিব চতুর্দশী তিথি। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো শিবরাত্রি 2025 নিশীতকাল কোনটা। স্বাস্থ্যমতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হলো নিশীতকাল। এই তিথিতে চার প্রহরে পুজো হয়। অনেকে কোনো একটি প্রহর বা চার প্রহরেই পুজো করেন। স্বাস্থ্যমতে মহাশিবরাত্রি তিথিতে সন্ধ্যাবেলা স্নানের পর শিবের পুজো করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রতের পালনের পূর্ণ ফল লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথি অস্ত হওয়া মধ্যেকার সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। আবার কোনো কোনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হওয়ার পর ব্রত ভঙ্গ করা উচিত। শিবরাত্রি ব্রতের নিয়ম। শিবরাত্রি ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এদিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম এদিন। এছাড়া কেউ চাইলে ময়দার তৈরি খাবার খেতে পারেন, তবে সন্দব লবণ দিয়ে রান্না করতে হয়। এদিন সাধারণত লবণ একদমই খেতে নেই। ব্রতের দিন উপবাস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন দেবাদিদেব।
শিবরাত্রি ব্রত পালনের উপকরণ হচ্ছে জল তো থাকবেই, তার সাথে গঙ্গা জল, দুধ, ঘি, মধু এবং চিনির মিশ্রণ। পুরাণে বলা আছে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাদেব বসুন্ধরার ভালো করেন। ব্রতের নিয়ম তো বললাম। ব্রতের ফলাফল হচ্ছে যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের শ্রেষ্ঠ হলো শিব চতুর্দশী ব্রত। তাই শিব চতুর্দশী পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আজকে আপনাদের বলবো যে এই যে মহাশিবরাত্রি, এই শিবরাত্রিতে 26শে ফেব্রুয়ারি উদযাপিত হবে এই বছরের শিবরাত্রি। মহাদেব পুজোয় কি কি উপকরণ প্রয়োজন, কিভাবে পুজো করবেন? মহাশিবরাত্রিতে দেবাদি মহাদেবকে আরাধনার জন্য সাধারণত প্রয়োজন হচ্ছে শিবলিঙ্গ বা মহাদেবের একটি ছবি, একটি আসন, প্রদীপ, সলতে, ঘণ্টা, কলস, তামার পাত্র, পুজোর থালা, শিবলিঙ্গ বসানোর জন্য সাদা কাপড়, দেশলাই বাক্স, ধূপকাঠি, চন্দন বাটা, ঘি, কর্পূর, সিঁদুর, বিল্লপত্র, বিভূতি, আকন্দ ফুল, এই সামগ্রীগুলো কিন্তু রাখতে হবে ভোলেনাথের পুজোর জন্য। এছাড়াও আরও কিছু উপকরণ আছে যেগুলি রাখা যায়, সেগুলি হলো ছোট পাত্র, গোলাপ জল, জায়ফল, আবির, এগুলো কিন্তু রাখতে পারেন। মহাশিবরাত্রি সারাদিন উপবাসের পর পুজো অর্পণ করার পর অনেকে রাতে 4 প্রহরে জল অর্পণ করেন, আবার কোনো কোনো ভক্ত একবারই পুরো পুজো অর্পণ করেন। যদি একবার পুজো অর্পিত হয় তাহলে চন্দন বাটা, দই, ঘি, মধু, চিনি, গোলাপ জল দিয়ে পুজো করা যেতে পারে। যদি চারবার 4 প্রহরে পুজো করা হয় তাহলে প্রথমে হবে জলাভিষেক প্রথম প্রহরে, দ্বিতীয় প্রহরে হবে দই দিয়ে পুজো, তৃতীয় প্রহরে হবে ঘি দিয়ে স্নান করাবেন এবং চতুর্থ প্রহরে পূজা অর্চনা হবে মধু দিয়ে। যদি এটা করতে পারেন, ভোলেনাথ আপনার উপর কৃপা বর্ষিত হবে ভোলেনাথের এবং মাতা পার্বতীর। এবং যারা ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন হর হর মহাদেব, ওং নমঃ শিবায়, জয় শিবশম্ভু, জয় হরগৌরীর জয়, জয় মাতা পার্বতীর জয়। দেখবেন মায়ের কৃপায় অর্থাৎ মাতা পার্বতী এবং ভোলেনাথের কৃপায় আপনাদের দিন খুব ভালো যাবে, ধর্ম, কাম, মোক্ষ সব কিছু লাভ করতে পারবেন এবং তার কৃপা আপনার উপর থাকলে জানেনই তো শ্রেষ্ঠ হচ্ছে দেবাদিদেব মহাদেব, তার কৃপা যদি আপনার উপর বর্ষিত হয় আপনার জীবন ধন্য হয়ে যাবে। নমস্কার, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।